Guys, আজকে হাজির হলাম Yamaha Fzs version four বাইকটা নিয়ে। সো যারা মূলত এই বাইকটা খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু স্পেশালি এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি এই বাইকটা আসলে কত টাকায় সেল করা হবে, এই বাইকের কি কি ফিচার, এই বাইক সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব এবং এই বাইকের মাইলেজ কিরকম পাবেন এবং এই বাইকটা আসলে কত কিলোমিটার চলছে, কিরকম কন্ডিশন সবকিছুই জানতে পারবেন। পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে থাকবে এই বাইকটা সম্পর্কে। তো যারা এই বাইকটা কেনার কথা ভাবছেন, নতুন অথবা সেকেন্ড হ্যান্ড, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আশা করি এই ভিডিওতে একটা লাইক দিয়ে বসে যান এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখতে পারেন। Let's get started. Guys, Yamaha বাইকগুলো কিন্তু বরাবরই কমফোর্ট একটা রাইড দিয়ে থাকে এবং বাংলাদেশে যতগুলো কমিউটার সেগমেন্টের বাইক আছে তার মধ্যে কিন্তু এটা একটা। এবং ব্রেকিং নিয়ে যদি এই বাইকটার কথা বলি তাহলে কিন্তু খুবই ভালো ব্রেকিং সিস্টেম, সামনে পেছনে ডুয়েল ডিস্ক পেয়ে যাবেন। বাইকটির সামনে পেয়ে যাবেন টেলিস্কোপিক সাসপেনশন এবং পেছনে পেয়ে যাবেন monoshock suspension with swing arm. এবং এই বাইকটা কিন্তু সিটি প্লাস অফ রোডে কিন্তু খুবই কমফোর্ট রাইড পাবেন। এবং ভিডিওতে আপনি যে বাইকটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু গ্রে কালার এবং বাইকটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। মানে এই বাইকটা কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইক, কিন্তু আপনি যদি খুব কাছ থেকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে কোনো জায়গায় কিন্তু একটুও জং নাই বা কোনো ধরনের ইফেক্ট নাই। সো এই বাইকটা কিন্তু ফুল ফ্রেশ আছে। যারা এই বাইকটা কিনতে চান তারা কিন্তু এই বাইকটা চাইলে কিনতে পারবেন। এই বাইকটার মডেল হচ্ছে দু হাজার চব্বিশের মডেল এবং পেপার হচ্ছে ওয়ান টেস্ট। এবং এই বাইকটা কিন্তু আমি যদি দেখাই তাহলে মাত্র পাঁচ হাজার চৌত্রিশ কিলোমিটার রান করা হয়েছে এবং বাইকটার প্রাইস রাখা যাবে দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা মাত্র। এবং প্রাইসটা কিন্তু শোরুমে যদি আপনি সশরীরে উপস্থিত হন সেক্ষেত্রে কিন্তু একটু কম বেশি করা যেতে পারে। এবং এই বাইকটাতে কিন্তু এফআই ইঞ্জিন হওয়ার কারণে ভালো একটা মাইলেজ আপনি কিন্তু এই বাইকটা থেকে পেয়ে যাবেন। সিটি এবং হাইওয়ে সবগুলো মিলিয়ে আপনি কিন্তু এটা থেকে প্রায় ফোরটি ফাইভ প্লাস পার লিটারে আপনি একটা মাইলেজ কিন্তু এই বাইকটা থেকে পেয়ে যাবেন, যেটা কিন্তু কমিউটার সেগমেন্টের বাইকগুলোর খুবই ভালো একটা মাইলেজ। এবং বাইকটি কিন্তু পাঁচ হাজার চৌত্রিশ কিলোমিটারে মিটারে আছে, কোনো ধরনের মিটার টেম্পারিং করা নাই। চাইলে শোরুমে এসে বাইক নিজের চোখে দেখলে কন্ডিশনটা বুঝতে পারবেন আরো ভালো করে। এবং এই বাইকটা যদি আপনি পারচেস করতে চান তাহলে আপনাকে আসতে হবে তোহা মোটরসে এবং এটার অ্যাড্রেস হচ্ছে এম এ বাড়ি সড়ক, সোনাডাঙ্গা, খুলনা। সো খুলনার যারা আছেন অথবা খুলনার আশেপাশের জেলার যারা আছেন তারা কিন্তু শোরুমে এসে এইখানে কিন্তু বাইকগুলো আপনি দেখতে পারবেন চাইলে। এবং এখানে কিন্তু এই বাইকটা ছাড়াও অনেক সকল প্রকার প্রায় সকল প্রকার বাইকের কিন্তু কালেকশন আপনি এখানে পেয়ে যাবেন। এবং এদের শোরুমে ঢুকলে হাতের বাম পাশে কিন্তু একটা একটা নয় দুই দুইটা ইউজড রয়্যাল এনফিল্ড কিন্তু আপনি চাইলে এখানে পেয়ে যাবেন। এবং তাদের কাছে কিন্তু হিউজ বাইকের কালেকশন আছে, আপনি আপনার পছন্দ মতো একটা বাইক কিন্তু এখান থেকে পারচেস করতে পারেন। এবং এদের শোরুমে কিন্তু আপনি চাইলে পুরাতন এবং নতুন বাইক ক্রয় বিক্রয় করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাতে পারেন। শোরুমের ঠিকানা এবং মোবাইল নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের বাইকের দামটি জেনে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।